সেখানে পরে সহজ প্রশ্ন এটা কত মাইল পরে কসর নামাজ পড়তে হয় কসরের একদল বলছেন মাইল মানে 48 মাইল বলছেন তারা আর দল বলছেন যেটাকে সফর বলা হয় সফর হয় 48 মাইলে হবে একটি অপিনিয়ন মত আর একটি মত হচ্ছে যে যেটাকে সফর বলা হয়েছে এটা সফর আপনাদের ভাষায় তো সফর কাকে বলা হয় সফরের জন্য কি করে মানুষ সফর গেলে ধরেন একটা এক্সট্রা কাপড় নাই যে আমি যাচ্ছি রাত্রে যেমন আমাদের বাঙালি সমাজে যতই লেবাস পোশাক পরে থাকেন রাত্রে এখানে একটা লুঙ্গি পরবো হ্যাঁ কাপড় চেঞ্জ করব আর তারপরে ওখানে থাকবে একটা গামছা লাগবে এই জন্য একটা ছোট ব্যাগ নিবা বা কিছু নি একটু সামাল সামাল নিয়ে যে থাকবো সেখানে সেই জন্য সেটা দূরত্ব আপনার সেই দূরত্ব এই নয় যে দশ বিশ কিলোমিটার গিয়ে আপনি কস্তর কাজ শুরু করবেন সেটাও মোটামুটি আটচল্লিশ মাইলের কাছাকাছি তার কম অথবা বেশি হবে তাহলে সফর সাধারণত হবে আর যেটাকে সফর বলা হয় এক কথা আর এই নয় যে গ্রাম থেকে বেরিয়ে দশ কিলোমিটার গেছেন আর আমি তো শুনলাম আশ্চর্য এখানে কিছু লোকেরা আছে দশ কিলোমিটার এখান থেকে বেরিয়ে গেছেন লুটন থেকে বেরিয়ে বা বেরিয়ে আর ওখানে কসর করার সুরগে মোটেই জাইজ না শেষ ডিস্টেন্স যদি এটা লাস্ট ডিস্টান্স তাহলে মোটেই জায়জ নয় কিন্তু কখন এটা চলবে যদি আপনার সফরের দূরত্বে যাচ্ছেন তাহলে নিজের জনবস্তি থেকে বেরিয়ে যাওয়ার পরে তখন কসর করতে পারবেন জি আশা করি বুঝতে পারছেন এই বিষয়টি জি